জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি যে আলোচনাটি করব, বর্তমান আচার্যদেব বাইরে বেরোনোর আগে কি নির্দেশ পালন করতে বললেন। আমরা বাইরে বেরোই, আমরা প্রায় প্রত্যেক দিনই বাইরে বেরোই, আমাদের বেরোতে হয়। তো বাইরে বেরোনোর আগে কি এমন নির্দেশ পালন করতে বললেন আমাদের বর্তমান আচার্যদেব, সেই নিয়ে আজকে আলোচনা করব। এই নির্দেশ যদি আমরা পালন করি, আমরা আশ্চর্য রকম ফল পাব। বর্তমানকে উপেক্ষা করলে একাগ্রতা আসে না। পড়ুয়া ছেলে মেয়েদের যে পড়া মনে থাকে না, তার একটি প্রধান কারণ হলো তারা পড়ার সময়ে অতীত কিংবা ভবিষ্যতের কোনো বিষয়ে মনকে ব্যাপৃত রাখে, যাকে বলা হয় অন্যমনস্কতা। আমরা যে কোনো কাজ করি না কেন, যাই করি না কেন, আমাদের মনটাকে যদি আমরা সেই দিকে স্থির রাখতে না পারি, আমাদের মনটা যদি অন্যমনস্ক হয়, তাহলে সেই কাজে একাগ্রতা কখনোই আসে না, সেই কাজ পুরোপুরিভাবে কখনোই সফল হয় না। তো তেমনই এক নিবেদন, মানে নিবেদন তো আসতেই থাকে, শুনুন। একাগ্র হলো কোনো একটা বিষয়ে মনকে নিবদ্ধ রাখা। আর একটা কথা আচার্যদেবের মুখে শুনতে পাই, একজন হয়তো আমাকে 10 মিনিট গালাগালি দিল, সেজন্য আমার মনে আঘাত লাগলো। দেখা যায় আমরা হয়তো একদিন, দুই দিন বা 3 দিন যাবৎ সেই ক্ষোভটাকে মনের মধ্যে পুষে রেখে কষ্ট পেয়ে থাকি। মনে ঈর্ষা এবং আক্রোশের মাত্রা বেড়ে চলল। পঞ্চতাপের কারাগারে আবদ্ধ থাকার জন্য বর্তমানের কোনো কাজে মন বসে না, বিফলতা আসে। এই নেতিবাচক ভাব অতিরিক্ত হলে জীবনের ক্ষয় আসে, হত্যা, আত্মহত্যার মতো ঘটনা ঘটা অসম্ভব নয়। তাই নেগেটিভটাকে আমাদের ভাবা একদমই চলবে না, সবসময় আমরা পজিটিভটাকেই ভাববো। আজকাল কত যুবক যুবতী, স্বামী স্ত্রী এইরূপ ধরনের কত বিপর্যয় ঘটে চলেছে, ইয়ত্তা নেই। আচার্যদেব বললেন, আমরা যদি মনকে এমন তালিম দিতে পারি যে পঞ্চতাপের আবদ্ধ না থেকে চোখের সামনে, হাতের সামনে যা আছে তাতে মনকে জোর দিয়ে নিবদ্ধ রাখতে পারি, তবে অনেক বিপর্যয়কে এড়ানো সম্ভব হতে পারে। কারো বিষয়ান্তর হলে ভাবেরও অন্তর হয়। এই কৌশল আয়ত্ত করা সহজসাধ্য না হলেও ক্রমাগত বারংবার চেষ্টা এটা হতে পারে। যে কোনো দুঃখদায়ক যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্যে মনকে আবদ্ধ না রেখে সেটা থেকে মুক্ত হওয়ার উপায়ান্তর চেষ্টা করাই বুদ্ধিমানের কাজ। আমরা যারা সৎসঙ্গী তাদের একটা পরম সৌভাগ্য, যে কোনো বিষয় বিষম পরিস্থিতিতে শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল ইচ্ছার উপর একান্তভাবে নির্ভর করা, নিজে কর্তা হয়ে চিন্তাগ্রস্ত না হয়ে মনে প্রাণে তার মঙ্গল ইচ্ছার উপর নির্ভর করে অসম্ভবকে সম্ভব করতে পারে। একথা আচার্যদেব বহু ভক্তদের জীবনে বারংবার বলে দেখিয়েছেন। srisrithakur আমাদের সমস্ত দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করেন, প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। আমরা অল্প বিশ্বাসের দরুন তার উপর সম্পূর্ণ নির্ভর করতে পারি না। এ সম্বন্ধে আচার্যদেব কুরুসভায় দ্রৌপদীর অবস্থা উদাহরণ দিলেন। বস্ত্রহরণের সময় যখন তিনি নিজের সামর্থ্যের উপর ভরসা ত্যাগ করে দুহাত তুলে প্রভুর দয়ার উপর নির্ভর করলেন, তখনই অফুরন্ত বস্ত্রের যোগান আসতে লাগলো। দ্রৌপদী যখন বস্ত্রহরণ হচ্ছিল, দ্রৌপদী তখন কিন্তু প্রথমে এক হাত তুলে ডেকেছিল, হে কৃষ্ণ, হে ভগবান, আমায় তুমি রক্ষা করো। যখন তিনি এক হাত তুললেন তখন শ্রীকৃষ্ণ ভাবলেন সে তো নিজেকে সামলাতে পারছে, আমার কোনো প্রয়োজন নেই। যখন তিনি দ্রৌপদী দেখলেন যে এতে কাজ হচ্ছে না, তখন কিন্তু তিনি দু হাত তুলে ডাকলেন, হে কৃষ্ণ, আমার সম্মান চলে যাচ্ছে, তুমি আমায় রক্ষা করো, আমি সব কিছু তোমার উপরে ছেড়ে দিলাম। তখন কিন্তু অফুরন্ত বস্ত্রের ভাণ্ডার এসে উপস্থিত হলো। তাই ঠাকুরকে যখন ডাকবেন দু হাত বাড়িয়ে ডাকুন, ঠাকুরকে ভরসার জায়গা থেকে ডাকুন। আপনার মনে অল্প বিশ্বাস আছে, আপনার মনে আবার অবিশ্বাসও আছে, এমনটা রাখবেন না। যদি ডাকেন তাহলে ভরসা করে বিশ্বাস করে ডাকুন। কিন্তু এ যুগে শ্রী শ্রী ঠাকুরের দয়া যেন উন্মুখ হয়ে আছে আমাদের মুশকিলকে আসান করবার জন্য। চাই শুধু একটু বিশ্বাস, নির্ভরতা, তাকে ভালোবেসে তার পথে চলা। তাই আচার্যদেব বলেন, আমরা যেন প্রত্যেক কাজেই ঠাকুরকে সঙ্গে নিয়ে চলি। এমনকি যখন বাড়ির বাইরে কোথাও যাই তখন যেন তাকে প্রণাম করে বলে যাই যে ঠাকুর, আমি অমুক জায়গায় এই কাজের জন্য যাচ্ছি। ঠাকুরকে বলে যাওয়া, ঠাকুরকে একটু বলে যাওয়া, এটাই আমাদের কাজ। আচার্যদেবের অমীয় কথায় গভীরতা এবং মানুষের জীবনে তার সুদূর প্রসারী উপযোগিতার ধারণা করা আমার মতো অকিঞ্চনের পক্ষে সম্ভব নয়। তবুও একটা কথা জোর দিয়ে বলতে পারি যে আচার্যদেবের কথার মধ্যে মনোবিজ্ঞান এবং সাধন জগতের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, তা বলাই বাহুল্য। প্রণাম জানাই সেই মহান পুরুষের শ্রীচরণে। তাহলে আপনি যখনই বাইরে বেরোন না কেন, আপনি যে কোনো কাজের জন্য বেরোন না কেন, শুধু ঠাকুরকে একটু প্রণাম করবেন এবং ঠাকুরকে বলবেন, ঠাকুর আমি এই কাজের জন্য এখানে যাচ্ছি, তুমি আমার সঙ্গে থেকো, তোমাকে আমি সব সময় সঙ্গে রাখতে চাই। ঠাকুর যেন আমার সঙ্গে সব সময় চলে, এই বিশ্বাসটুকু। ঠাকুরকে যখন আমি এই কথাটা বলবো যে ঠাকুর আমি এই জায়গায় যাচ্ছি, আমার এই কথাটা, আমার এইখানে এই কাজটা করতে যাচ্ছি, ঠাকুর কিন্তু তখন আপনার দিকে মানে আপনার সঙ্গে সঙ্গে যাবে এবং আপনাকে সে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। এর যে কি গুণ, এর যে ফল, আপনি যদি প্রতিদিন বলে বেরোতে পারেন, আপনি নিজেই সেটা অনুভব করতে পারবেন। কোনো বিপদ যদি আপনার আসতেও চায়, আপনাকে ছুঁতে কিন্তু পারবে না। তাই ঠাকুর বর্তমান আচার্যদেব বারবার এই কথাটা বললেন যে আমরা বাইরে বেরোনোর আগে অবশ্যই ঠাকুরকে জানিয়ে বেরোবো এবং ঠাকুরকে বলে বেরোবো, ঠাকুর আমি অমুক জায়গায় এই কাজের জন্য যাচ্ছি। আর কাউকে বলার প্রয়োজন নেই, কিন্তু ঠাকুরকে যদি আপনি বলে বেরোন, ঠাকুর আপনাকে অবশ্যই রক্ষা করবে। তো এইভাবে চলুন আর বিশ্বাস, একটু ভরসা করুন ঠাকুরকে। যখন বিশ্বাস করেনি, একটু অবিশ্বাস একটু বিশ্বাস না মিশিয়ে শুধু বিশ্বাস করুন। যতটা বিশ্বাস করতে পারবেন ঠাকুরকে, ঠাকুর আপনার ততটাই আপন হয়ে উঠবে, ততটাই আপনার ভরসার জায়গা হয়ে উঠবে ঠাকুর। তো অনেক আলোচনা করে ফেললাম, আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, আর ঠাকুরের বিশ্বাস ভরসার জায়গা হয়ে উঠুন সকলে। তো জয় গুরু।